নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আপনারা জানেন সেই বাংলাদেশে চিন্ময় প্রভুকে অ্যারেস্ট করা হয়েছে। তিনি আমাদের সেই হিন্দু সনাতনী ধর্মীদের মানুষদের জাগানোর চেষ্টা করেছেন বাংলাদেশে, এবং কি সেই বাংলাদেশে যেখানে সেখানে সভা করছিলেন জাস্ট হিন্দু সনাতনী ধর্ম মানুষদের জাগানোর জন্য। সেই বিষয়টা দেখতে পারেনি কিন্তু ইউনুস সরকার, বাংলাদেশ সরকার। মানে সেগুলো দেখে মানে বুঝতে পারছিলাম শরীরে এক ধরনের অন্য ধরনের উত্তেজনা সৃষ্টি হয়েছিল, মাথা একদম ব্যথা করছিল। ফলে চিন্ময় প্রভুকে এট লাস্ট সেই বাংলাদেশের পুলিশ বা প্রশাসন অ্যারেস্ট করলো অ্যারেস্ট করলো এবার অ্যারেস্ট করলো, সেটা হচ্ছে রাষ্ট্রদ্রোহী, মানে রাষ্ট্রদ্রোহী মানে রাষ্ট্র রাষ্ট্রের বিরুদ্ধে, বাংলাদেশের দেশের বিরুদ্ধে কোনো কিছু খারাপ কাজ করছে এরকম আর কি একটা অভিযোগ। হ্যাঁ, তো সেটা নিয়ে সেই অভিযোগে অ্যারেস্ট করলো সেই চিন্ময় প্রভুকে, ঠিক আছে। তো সে নিয়ে সরগোল বাংলাদেশ আরো উত্তপ্ত। সেই ডিবি ব্রাঞ্চে, হ্যাঁ ডিটেকটিভ ব্রাঞ্চে, বাংলাদেশের ডিবি অফিসে সনাতনী ধর্মীরা বিক্ষোভ করে, আন্দোলন করে, হ্যাঁ শান্তিভাবে আন্দোলন করে। তো তার প্রভাবটা আমাদের ইন্ডিয়াতেও, মানে পশ্চিমবঙ্গ এবং কি সমস্ত ভারতবর্ষে সেটা ছড়িয়ে পড়ে, এবং কি ভারতেও ভারতও যেখানে সেখানে আন্দোলন শুরু হয়। এবং কি আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী, তিনি তো আরো হুঙ্কার দিচ্ছেন যে চিন্ময় প্রভুকে অবিলম্বে ছাড়তে হবে, না হলে আমরা পথে অবলম্বন করবো এবং শেষ পর্যন্ত আমরা বর্ডারে ইয়ে করব, আন্দোলন করব। তো হচ্ছে, তো এবার ভারত সরকারও সেই বিষয়টা দেখার জন্য ভারত সরকারও কিন্তু বাংলাদেশকে ইয়ে দিয়েছিল, চিঠি দিয়েছিল, একটা নোটিশ দিয়েছিল, স্টেটমেন্ট দিয়েছিল যে দেখুন চিন্ময় প্রভুকে একটু ইয়ে ব্যবস্থা করুন, কারণ চিন্ময় প্রভুকে যে অ্যারেস্ট করা হয়েছে সেটা তো সম্পূর্ণ বেআইনিভাবে অ্যারেস্ট করা হয়েছে, ফলে ওই বিষয়টা একটু দেখবেন যাতে চিন্ময় প্রভুর সেরকম কোনো প্রবলেম না হয়, এবং কি অতি দ্রুত যাতে চিন্ময় প্রভুকে ছাড়ার রিকোয়েস্ট করে আর কি ভারতবর্ষ, ভারতের দেশ মোদী সরকার। ফলে দেয়। এইবার দুই একদিন পরে আবার ইউনুস সরকার, মানে বাংলাদেশ সরকার, ইউনুস সরকার আবার একটা ইয়ে করেন আর কি, প্রেস ইয়ে করেন। হুম, তো সেই প্রেসে তিনি বলেন যে মানে ওই যে ভারত সরকার দিয়েছিল হুম স্টেটমেন্ট চিন্ময় প্রভুর বিষয়ে একটু দেখার, তো সেই বিষয়ে কোনো উল্লেখই করেননি। হুম, একটা প্রেস রিলিজ করেছেন, সেই প্রেস রিলিজে চিন্ময় প্রভুর কোনো উল্লেখই করেননি। ভারত সরকার চিন্ময় প্রভু বিষয়টা একটু দেখতে বলেছিল, দেখতে একটু দেখবেন হুম বিষয়টা, তো সেই বিষয়টার কোনো উল্লেখ নাই সেই প্রেস রিলিজে। সেখানে উল্লেখ রয়েছে যে দেখুন আমরা আমরা বাংলাদেশ সরকার সমস্ত দেশবাসীকে, মানে বাংলাদেশ দেশবাসীকে, সমস্ত দেশবাসীকে দেখছে এক চোখে, সবাইকে সমান চোখে দেখছে। এখানে সংখ্যালঘু আর সংখ্যাগুরু বলতে এখানে কোনো জিনিস হয় না, সবাই সংখ্যালঘু, সবাই সংখ্যাগুরু আমাদের এই বাংলাদেশে, এবং কি সবাইকেই আমরা সমান চোখে দেখি, এরকম বলা হয়েছে। তো সবাইকে যদি সমান চোখেই দেখা হয় তাহলে সেখানে হিন্দুদের উপর কেন অত্যাচার করা হচ্ছে, সনাতনী ধর্মের মানুষদের উপর কেন অত্যাচার করা হচ্ছে, কেন স্লোগান দেওয়া হচ্ছে যে isckon ভেঙে দাও, গুড়িয়ে দাও, হুম ইসকনের চামড়া তুলে নেব আমরা। কেন স্লোগান উঠছে বাংলাদেশ থেকে? যদি সবাইকে সমান চোখে দেখেন তাহলে কেন এই স্লোগানটা উঠছে? তো আপনারা যদি সবাইকে সমান চোখেই দেখেন তাহলে ওই যারা ওই রকম স্লোগান দিচ্ছে তাদেরকে অ্যারেস্ট করছেন না কেন, তাদেরকে গ্রেপ্তারি করছেন না কেন? তার মানে বোঝা যাচ্ছে যে আপনিও চাচ্ছেন যে সনাতনীরা এখানে থেকে চলে যাক, দূরে হাঁটাও নাকি? তো সেরকম বলেছে সেই নোটিশে, সেই ইয়েতে আর কি, প্রেস রিলিজে, যে আমরা সব ধর্মকে এখানে সমানভাবে গুরুত্ব দিই। মানে নিজের দোষটাকে এড়ানোর চেষ্টা করছে, উপরে উপরে নিজের দোষটাকে এড়ানোর চেষ্টা করছে, আর ভিতরে ভিতরে সেই সনাতনী ধর্মের মানুষদের উপর অত্যাচার করছে। তো চিন্ময় প্রভুর কোনো উল্লেখ করেননি সেই স্টেটমেন্টে, সেই প্রেস রিলিজে। এবং কি বরং সেই যে আপনারা হয়তো শুনেছেন যে সেই যে কোর্টে, নিম্ন আদালতে একজন আইনজীবী আইনজীবী নিহত হয়, মানে মারা যায় আর কি, ওই আইনজীবীর নাম হচ্ছে শফিকুল ইসলাম, হুম শফিকুল ইসলাম মারা যায়। তো সেইটা সেই বিষয়টা উল্লেখ করেছে যে বরং আমাদের এখানে একজন আইনজীবী শফিকুল ইসলাম মারা গেছে, হুম ফলে সেই বিষয়টা আমরা দেখছি, সেই বিষয়ে আমরা চিন্তিত আছি, বাস এইটুকুই লিখেছেন। সেখানে যে লিখবে, ভারত সরকার একটা বিষয় লিখেছে, চিঠি করে লিখেছে, ফলে সেখানে তো বলতে হবে যে ঠিক আছে আমরা চিন্ময় প্রভুর বিষয়টা দেখছি, বাংলাদেশ সরকার দেখছে, এভাবে একটু উল্লেখ দেবে ছোট্ট করে, না হলেও অল্প ছোট্ট করে। কিন্তু সেখানে চিন্ময় প্রভুর কোনো উল্লেখে নাই, নামটাই উল্লেখ নাই। তাহলে দেখুন দর্শক, একদম ইগনোর, ইগনোর থেকে ইগনোর করছে এটা কিন্তু bangladesh yunus সরকার একদম ইগনোর করছে, বলছে বরং যে শফিকুল একটা আইনজীবী মারা গেছে সেই বিষয়টা আমরা দেখছি। তো এবার সেই বিষয়টা যে হয়েছে, এই যে শফিকুল ইসলাম মানে অ্যাডভোকেট শফিকুল ইসলাম ইসলাম যে মারা গেছে, কে মেরেছে? আপনারা সিসি ক্যামেরাটা দেখেছেন, কে মেরেছে? আমি যেটা খবর পেয়েছি যে শফিক শফিকুল ইসলামকে হিন্দু মানে সনাতনী ধর্মী মানুষ বুঝে মেরে ফেলা ফেলা হয়েছে। বুঝেছিল কি যে এ সনাতনী ধর্মী, হিন্দু ধর্ম, তার জন্য মেরে ফেলেছে। আর সিসি ক্যামেরাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে কারা মেরেছে, এবং কি সেই শফিকুল ইসলামকে যে মেরেছে কাদের নামে এফআইআর হয়েছে, কে কে মেরেছে, কাদের নামে কেস হয়েছে, এই বিষয়টা তো উল্লেখ করেননি। তাহলে শুধু শফিকুল ইসলামকে মারা হয়েছে, মনে হয় যে সনাতনী ধর্মীয় মানুষরাই সেখানে সেই শফিকুল ইসলামকে মেরেছে, এই বিষয়টা মানে এইটা বুঝাতে চেয়েছেন। পরিষ্কারভাবে ওখানে বলে দিন যে এরকম একটা আইনজীবী মারা গেছে, অ্যাডভোকেট, হ্যাঁ, তাকে অমুক অমুক জন মেরেছে, হুম আমরা তাদের বিরুদ্ধে ইয়ে করছি, ব্যবস্থা নিচ্ছি, উল্লেখ করে দেন। হালকা একটু বলে, মানে যেটুকু বলার আর কি সেইটুকু বলে ছেড়ে দিলেন। পরিষ্কারভাবে বলুন, যে বিষয়টা বলতে যাচ্ছেন পরিষ্কারভাবে বলে দিন, পরিষ্কারভাবে জানিয়ে দিন যে কিতে কি হয়েছে, কে মেরেছে, কারা কারা মেরেছে, নামটা পর্যন্ত উল্লেখ করুন। শফিকুল ইসলামের নামটা আপনারা উল্লেখ করেছেন, তো তাদের যাদের নামে এফআইআর হয়েছে তাদেরও নামটা উল্লেখ করে দিন।
তাহলে দেখা যাবে যে সনাতনী ধর্মের মানুষ সেখানে তা মেরেছে না ওই সংখ্যালঘু গুরুরা সেখানে মেরেছে, উল্লেখ করে দিন না। আসলে সাহস নেই। দর্শক, এই হচ্ছে ব্যাপার। তো আমরা যতটা ভেবেছিলাম যে বাংলাদেশ সরকার হয়তো কিছুটা হলেও চিন্ময় প্রভু সম্পর্কে বুঝবে বা বিষয়টা দেখবে, তাতে না। এই প্রেস রিলিজে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে বাংলাদেশ সরকারও চাচ্ছে যে সনাতনীরা বাংলাদেশ থেকে চলে যাক বা সনাতনী ধর্মদের উপর আমরা অত্যাচার করি। এর আগে আমরা দেখেছি যে ইসকনের চামড়া তুলে নেব আমরা, তারপর isckon হাটাও, স্কুল দালালদের চলে যাও বাংলাদেশ ছেড়ে, এরকম আরো অনেক অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর জবাই করব আমরা, ভয়ঙ্কর ভয়ঙ্কর স্লোগান দিয়েছে। তাদেরকে একটাও কেউ মানে একটা কেউ অ্যারেস্ট করা হয়নি, একটা কেউ গ্রেপ্তার করা হয়নি। তাহলে এতে বোঝা যাচ্ছে যে বাংলাদেশ সরকারও সেই ধরনের মানুষদের উস্কা উস্কানে দিচ্ছে। তারা তো বুঝতে পারছে, হুম, এই ধরনের মৌলবীরা যারা এরকম এরকম উচ্চ স্লোগান দিয়েছিল, তারা তো বুঝতে পারছে যে সরকারও আমাদের পাশে আছে, ফলে তাদের তো সাহস আরো বাড়বে, ফলে তাদের তো সাহস আরো বাড়বে, খোলামেলা ওরা হুমকি দেবে। দর্শক বুঝতে পারছেন দর্শক, এই হচ্ছে ইউনুস সরকারের খবর বা মন। ও চায় না যে সনাতনীরা সেখানে শান্তিতে বসবাস করুক। দর্শক, আপনাদের মতামত অবশ্যই জানাবেন, আপনি এই বিষয়ে কি বলতে চাচ্ছেন অবশ্যই জানাবেন, আর আমাকে সাপোর্ট করবেন। এই ধরনের পেটে এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।